আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নূপুর। জাতীয় পুষ্টি সপ্তাহ উপলক্ষে গোমস্তাপুর র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। শিশু থেকে প্রবীণ পুষ্টিকর খাবার সর্বজরুরি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুর জাতীয় পুষ্টি সপ্তাহ 2025 উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 29শে মে সকালে উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর আব্দুল হামিদের সভাপতিত্বে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কার্যালয়ের হলরুমে জাতীয় পুষ্টি সপ্তাহ উদ্বোধন করা হয়। এই জাতীয় পুষ্টি খাতে সরকারের গৃহীত কার্যক্রম, অর্জন, চ্যালেঞ্জসমূহ মোকাবেলার উপায়, শিশু ও পুষ্টি বিষয়ক আলোচনা করা হয়। জনস্বাস্থ্য পুষ্টি প্রতিষ্ঠান আয়োজিত এবং 50 শয্যা বিশিষ্ট গোমস্তাপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের বাস্তবায়নে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন ডক্টর মাহমুদুর রহমান, ডক্টর ইসাক আলী, উপজেলা শিক্ষা অফিসার, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি আতিকুল ইসলাম আজম, সাধারণ সম্পাদক আসাদুল্লাহ আহমেদ, গোমস্তাপুর প্রেস ক্লাবের সভাপতি নূর মোহাম্মদ, রহনপুর রিপোর্টার্স ক্লাবের সভাপতি আব্দুল আল মামুন নাহিদ, গোমস্তাপুর স্মার্ট প্রেস ক্লাবের সভাপতি ডক্টর আব্দুল ওয়াদুদ, সাধারণ সম্পাদক সামিরুল ইসলাম, গোমস্তাপুর স্বাধীন প্রেস ক্লাবের সভাপতি আলাউদ্দিন পারভেজ, সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম, সাংবাদিক শাহিন আলম সহ চিকিৎসক, নার্স উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে হাসপাতালের প্রধান ডক্টর আব্দুল হামিদ বলেন, জাতীয় পুষ্টি সপ্তাহ উদযাপন উপলক্ষে পুষ্টি বার্তা নির্ধারণ করা হয়েছে। এসব নির্ধারিত বার্তাসমূহ হল: পুষ্টিমানের সমৃদ্ধ খাবার গ্রহণ করুন, খাদ্য উৎপাদন, পরিবহন, সংরক্ষণ ও রান্নায় পুষ্টি এবং নিরাপত্তা রাখতে চেষ্টা রাখুন, খাবারে চিনি ও লবণের মাত্রা সীমিত রাখুন, অতিরিক্ত ভাজা তৈলাক্ত খাবার ও ফাস্টফুড বর্জন করুন, শিশুদেরকে অতি প্রক্রিয়াজাত পানীয় ও খাবার গ্রহণ থেকে বিরত রাখুন, শিশু বৃদ্ধির বিকাশ এবং শারীরিক গঠনের জন্য প্রতিদিন একটি করে ডিম এবং নির্দিষ্ট পরিমাণ আমিষ জাতীয় খাবার দিন। পরিবারের প্রবীণ সদস্যদের পুষ্টিকর খাবার নিশ্চিত করুন। প্রতিদিন অন্তত একবেলা ডিম, দুধ বা আমিষ জাতীয় খাবার খান। শক্তি, সামর্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আহ্বান জানান। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।